নমস্কার বন্ধুরা, আমি পলি, Simple Cook with পলির পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে দেখাবো কিভাবে খুবই সহজে অনুষ্ঠান বাড়ির মতো বানিয়ে নিতে পারবে পনির স্যাটে, তাও আবার সম্পূর্ণ নিরামিষ, কম খরচে কম সময়ের মধ্যে কিভাবে বানাতে পারবেন চলুন দেখে নিন আজকের রেসিপি। এর জন্য আমি দুশো গ্রাম পনির নিয়েছি, একটা টমেটো, দুটো দুই রকম ক্যাপসিকাম নিয়েছি, যদি তিন রকম থাকে আপনারা সেটাও নিতে পারবেন, অসুবিধা নেই। আদা লঙ্কা বাটা, খাবার সোডা, কর্নফ্লাওয়ার, গোলমরিচ আর নিয়েছি ময়দা। তো প্রথমে হচ্ছে পনিরটাকে আমি এখানে কেটে নিচ্ছি। আমি এখানে দুশো গ্রাম পনির ব্যবহার করেছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো বা পছন্দ মতো ব্যবহার করতে পারেন। তারপর ঠিক এইভাবেই কেটে নেব, একটু কিউব করে কেটে নিচ্ছে। সাইজটাও কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি আঙুলের মাপ নিয়ে দেখিয়ে দিলাম কত বড় করেছি। এটাকে সরিয়ে দিলাম আর ভালো করে একটু ধুয়ে নেব। তারপরে ক্যাপসিকামগুলো কেটে নিচ্ছি। তো প্রথমে এই সাইডগুলো কেটে ফেলে দিচ্ছি, আর যে সাদা অংশগুলো আছে সেগুলো ফেলে দেবো, কেননা এখানে যেগুলো নরম সেগুলো দিলে পরে কিন্তু ভালো হবে না। তো যাই হোক, আমি শক্ত অংশগুলো ব্যবহার করব। টমেটো যেটা ব্যবহার করছি সেটাও কিন্তু শক্ত অংশটাই ব্যবহার করব। এই যে ঠিক এইভাবে কেটে নিতে হবে। বাকি সবজিগুলো একইভাবেই কেটে নিচ্ছি। যে হয়ে গেল। তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু পরের ভিডিওতে আমি আপনাদের নাম নিয়ে আপনাদের ধন্যবাদ জানাতে পারবো। তো চলুন এভাবে কেটে নিচ্ছে। তো আপনাদের কাছে যদি হলুদ রঙের বেল পেপার থাকে বা ক্যাপসিকাম থাকে তাহলে কিন্তু সেটা ব্যবহার করতে পারবেন। হয়ে গেল। এবার দেখুন টমেটোটা কিন্তু বললাম না যে শক্ত নিতে হবে, নরম নিলে কিন্তু চলবে না। যে টমেটোগুলো একটু খোসাটা মোটা হয় সেই টমেটো নিলে পরে অনেক বেশি ভালো হয় এই ধরনেরগুলো খাবারগুলো বানাতে। তো চলুন সবটা বানানো মানে কাটা হয়ে গেছে, এবার থালাতে নিয়ে নিচ্ছি। একটু বড় জায়গা নিয়েছি, আপনাদের সুবিধা মতো আপনারা নিতে পারবেন। তো এখানে প্রথমে দিয়ে দেবো লবণ। অবশ্য লবণটা খেয়াল করে দেবেন, আমি হাফ চামচের মতো লবণ দিয়েছি। লবণ আবার বেশি হলে খেতে ভালো লাগবে না। আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো গোলমরিচ গুঁড়ো ব্যবহার করব। যে দেখতে পাচ্ছেন। তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো। এটা আপনাদের যদি পছন্দ না হয়, না ভালো লাগে দেবেন না, আমার ভালো লাগে তাই ব্যবহার করছি। তারপর এক চামচ আদা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এখানে যদি চান আপনারা হচ্ছে লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন, ঝালটাকে কেমন খাবেন। তো খুব ভালো করে এটাকে একটু মাখিয়ে নিতে হবে। এটা সম্পূর্ণ নিরামিষ, আমি আবারও বলছি, দেখতে পাচ্ছেন এখানে কোনো রকম অন্য মশলা বা রসুন বা পেঁয়াজ ব্যবহার নেই। তো খুব ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে রেস্টে রেখে দেবো, অন্তত পনেরো মিনিট রাখবেন, ঠিক আছে। আর এগুলো কাঠিগুলোকে আমি আগের থেকে ভিজিয়ে নিয়েছি। তো এখানে আমি ব্যাটার রেডি করে নিচ্ছি। এখানে দুই চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি আর এক বাটির একটু কম নিয়েছি ময়দা। তারপরে দিয়ে দিলাম সামান্য একটু নুন আর দিয়ে দিচ্ছি খাবার সোডা। তারপর দিচ্ছি একটুখানি গোলমরিচ গুঁড়ো। ভালো করে একটু এটা গাঢ় গাঢ় করে একটু ব্যাটার তৈরি করে নিতে হবে। তো একবারে জল দিতে যাবেন না, অল্প অল্প করে জল দিয়ে এটাকে ভালো করে একটু ফেটিয়ে রাখবেন, ঠিক আছে।
এই যে ঠিক এরকম হবে সেইভাবে, যাতে করে মানে ব্যাটারটা এটার মধ্যে লাগাবে যাতে খুব সুন্দরভাবে লেগে যায়। তারপরে দেখুন আমি বলছি এখানে হচ্ছে আমার কাঠি আমি কিভাবে পুড়ছি সেটা অবশ্যই খেয়াল করবেন। প্রথমে একটা শক্ত সবজি দিলাম, তারপর টমেটো দিয়েছি, তারপর পনির দিয়েছি, তারপর হচ্ছে আবার লাল ক্যাপসিকামটা দেওয়ার পরে উল্টো যদি সিঙ্গেল দিতে চান তাহলে কিন্তু একটা দিলে এইভাবে চলবে। আমি যেহেতু ডবল দিচ্ছি সেই কারণে কিন্তু আমি আবারও ক্যাপসিকাম তারপর পনির দিচ্ছি, আমি এই প্রসেসে করে নেব, ঠিক আছে? তো এবার বলে রাখি কাঠিটা এখানে হচ্ছে আমি ছোট কাঠি পাইনি, তাই আমি বড় কাঠিটাকে ভেঙে নিয়েছিলাম। কিভাবে দেখুন দেখাচ্ছি, এই যে দেখছেন কত বড় আমি কাঠিটা পেয়েছি। তো দোকানে পেয়েছিলাম না, তার জন্য ছোট কাঠি আমি এভাবে বানিয়ে নিয়েছি। যেহেতু নরম সবজি খুব সহজে হয়ে যাবে, তো বাকি সবজিগুলো আমি একইভাবে এভাবে নিয়ে নিচ্ছি কাঠিতে। দেখছেন কি সুন্দর লাগছে দেখে, তাই না? তো তেলটা আমি গরম করতে দিয়েছি, গরম হয়ে গেলে একদম কড়া হিটে দেবেন না কিন্তু, হিট করে নেওয়ার পর কিন্তু কমিয়ে রাখবেন। তারপর খুব ভালো করে এভাবে ব্যাটারের মধ্যে মিশিয়ে নিতে হবে। আপনাদের হাত দিয়ে সুবিধা হলে হাত দিয়ে করবেন, চামচ দিয়ে সুবিধা হলে চামচ দিয়ে করবেন। তারপর একটু ঝেড়ে নিয়ে এভাবে দিয়ে দেবেন। খুবই সহজ আর খুবই সিম্পল। বলুন তো এত সহজ আর এত সিম্পল রেসিপি যদি বাড়িতে বানানো যায় তাহলে কার না ভালো লাগে? ছোট বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। অবশ্যই একবার হলেও বলবো রেসিপিটা দেখে আপনারা বানাবেন, তারপর না হয় আমাকে আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। এত সহজ আর এত সিম্পলভাবে কি পনির সাটে কখনো বানিয়েছেন? না বানালে কিন্তু একবার বানাবেন, ঠিক আছে? তো চলুন এইভাবে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু লেগে গেছিলো সেটাকে এখন আমি ছাড়িয়ে নিলাম। এই যে এটা আগে দিয়েছিলাম তো এটা হয়ে গেছে, তাই জন্য তুলে নিলাম। এটা কিন্তু খুব বেশি দেখবেন সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। বাকিগুলো আমি একই পদ্ধতিতে ভেজে নিলাম। কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের এতটুকু কাজে লাগে, এতটুকু উপকারে লাগে, তো আমি আপনাদেরকে অনুরোধ করবো প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আমি হাজির হব। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।